আসসালামু আলাইকুম, back to my channel Rupsina কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হচ্ছে আটার গুলগুলা। এক এক জায়গায় এক এক নাম বলে থাকে, সময়ের সাথে সাথে এগুলি হারিয়ে যাচ্ছে। তবে বাসায় কিভাবে খুব সহজে বানাতে পারবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি টু থার্ড কাপ পরিমাণে পানি। ওয়ান থার্ড কাপ যেই কাপটা আছে ওটা দিয়ে দুইবার দিলেই হয়ে যাবে। পানিটা অবশ্যই হালকা কুসুম গরম পানি নিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, সেই সাথে আরও ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিচ্ছি। তবে মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এবার আমি চিনি আর পানি ভালোভাবে মিশিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত মেশাতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ আটা। এই নাস্তাটা অবশ্যই আটা দিয়ে তৈরি করতে হবে, এতে কিন্তু খেতে খুবই ভালো হয়। দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং সোডা। এখানে কিন্তু বেকিং পাউডার ব্যবহার করা যাবে না। দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মিষ্টি জিরা। এবার আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করতে হবে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এটাকে এভাবে করে দুই তিন মিনিট ফেটিয়ে নিতে হবে। দুই তিন মিনিট ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো বিশ মিনিটের জন্য। আপনাদের হাতে সময় থাকলে এক ঘন্টাও রেখে দিতে পারবেন। ফিরে এলাম বিশ মিনিট পর। আমি আবারও কিছুক্ষণ ফেটিয়ে নেব। এই ব্যাটারটা এর থেকে পাতলা বা ঘন করা যাবে না। কিছুক্ষণ ফেটিয়ে নেওয়ার পর এখন এগুলিকে ভেজে নেব। গুলগুলাগুলি ভাজার জন্য চুলায় মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি। এখন আমি গুলগুলাগুলি ভেজে নেব। দেওয়ার প্রসেসটা খেয়াল রাখবেন। এই কাজটা আমি হাত দিয়ে করছি, আপনারা চাইলে চামচ দিয়েও করতে পারবেন। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করছি। আপনারা দেখতেই পারছেন গুলগুলা কিন্তু এমনিতেই ঘুরে যাচ্ছে। সবগুলি গুলগুলা ছেড়ে দেওয়ার পর চুলার আঁচ কমিয়ে গুলগুলাগুলিকে ভেজে নিতে হবে। গুলগুলাগুলিকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে উপরে ক্রিস্পি আর ভিতরে সফট থাকবে। তার জন্য চুলার আঁচ লো মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে। গোলগুলাগুলিকে উল্টিয়ে পাল্টিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন খুব সুন্দর একটা কালার এসেছে। আমার গোলগুলাগুলি ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেল জড়িয়ে একটা প্লেটে তুলে নেব। এভাবে করে আজকে আমি সবগুলি গোলগুলা ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার গোলগুলাগুলি বানানো হয়ে গিয়েছে। একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি।
আপনারা দেখতেই পাচ্ছেন ভিতরটা কতটা সফট হয়েছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।